দিল্লি পুলিশের তরফ থেকে বঙ্গভবনে একটি চিঠি গিয়েছে। চিঠিটা যদি আমরা আপাদমস্তক মানে পুরোটা দেখি তাহলে দেখে মনে হবে যে একটা ট্রান্সলেটরের বা অনুবাদকের চাওয়ার জন্য একটা অনুরোধ করা হয়েছে, কিন্তু লেখাটা যদি আমরা ভালো করে দেখি, যেটা হাইলাইট করা হয়েছে সেটা দেখতে পাচ্ছেন, সাবজেক্ট যেটা লেখা রয়েছে Bangladeshi ভাষায় লেখা নথির অনুবাদ, এইটা হচ্ছে গিয়ে বিষয়। এবারে প্রশ্ন হচ্ছে Bangladeshi ভাষা বলতে কি বোঝাচ্ছে দিল্লি পুলিশ? তারপর লেখা হচ্ছে, যেই জায়গাটা দেখুন ইয়েলো মার্ক করা, সেখানে লেখা হচ্ছে Bangladeshi লেখা হিসেবে চিহ্নিত নথির হিন্দি এবং ইংরেজিতে অনুবাদের জন্য Bangladeshi ভাষায় দক্ষ একজন সরকারি অনুবাদকের জন্য অনুরোধ করা হচ্ছে। এইটা দিল্লি পুলিশের চিঠির বয়ান, দিল্লি পুলিশ চিঠিতে এই কথাটা লিখছে। এবারে এতদিন পর্যন্ত মানে এই কথাটা কি, মানে Bangladeshi ভাষা বলে কোন ভাষা রয়েছে সেটা নিয়ে কিন্তু সমস্যা বাধে, নানান রকমের প্রশ্ন ওঠে, প্রশ্নচিহ্ন ওঠে। আমি কর্নেল চৌধুরীর কাছে আসবো ঠিক এই জায়গাতেই। কর্নেল চৌধুরী, একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে গুজরাট একটি রাজ্য, আমাদের দেশের পশ্চিম প্রান্তের একটি রাজ্য। এই গুজরাটের প্রধান ভাষা কি? গুজরাটি। এবারে যারা গুজরাটি ভাষা বলেন, আমরা যদি একটু প্রত্যন্ত জায়গায় যাই গুজরাটের, যেরকম কাচ্ছ বলে একটি জায়গা রয়েছে, আমরা সবাই জানি খুব ফেভারিট একটি জায়গা সব মানুষেরই, সেই কচ্ছের একটা ভাষা হচ্ছে গিয়ে কাচ্ছি, কাচ্ছি ভাষা।
অন্য ভাষা আছে একদম।
তার মানে তাহলে কি সেই কাচ্ছি ভাষাকে আলাদা করে স্পেসিফিক করা হবে, যেরকম এক্ষেত্রে Bangladeshi ভাষাকে স্পেসিফিক করা হলো? মানে এই বিষয়গুলো কিন্তু খুব যথার্থ আপনি বলেছেন যে ছাব্বিশের ভোটের তাওয়া গরম করার জন্য কিন্তু এই বিষয়গুলোকে সামনে আনা হচ্ছে।
আর আমি আরো পরিষ্কার, তুমি গুজরাটের কেন বললে, তুমি বলো পাঞ্জাব, ভারতের পাঞ্জাব, পাকিস্তানের পাঞ্জাব, দুটো ভাষা সেম, একই পাঞ্জাবি ভাষায় ভারতের পাঞ্জাব এবং পাকিস্তানের পাঞ্জাব একই ভাষায় কথা বলে।
একদম, হুম হুম
সিন্ধি যারা, তারা একই, সিন্ধি যারা ভারতে থাকে ভারতীয় সিন্ধি, যারা পাকিস্তানে থাকে পাকিস্তান সেম।
পাকিস্তানে থাকে,
পাকিস্তান সিন্ধি যারা কথা বলে তারা তো ভারতীয় না, Bangladeshi যারা বাংলায় কথা বলে তারা ভারতের নাগরিক না, তারা Bangladeshi.
হুম হুম
এবং বাংলাদেশে যেভাবে ইনফিল্ট্রেশন হচ্ছে স্বপন, আমরা আমি এই বোধহয় দু চার দিন আগেই একটা প্রোগ্রাম করেছি, খুব পরিষ্কার প্রোগ্রামে বলা হয়েছে যে দশটা যে বর্ডারের কাছে যে জেলা, পশ্চিমবাংলার সঙ্গে লাগানো বাংলাদেশের দশটা জেলা আছে, এবং তুমি তার আমরা দুটো স্ট্যাটিস্টিক্স দিয়ে কথা বলতে হবে, কারণ হাওয়ায় কথা বলে বাজার গরম করে, রাজনৈতিকভাবে বাজার গরম করে লাভ নেই।
একদম, হুম
তো আমি যদি স্ট্যাটিস্টিক্স দিয়ে কথা বলি, দু হাজার এগারো এবং দু হাজার চব্বিশ অথবা তেইশ নাও, দু হাজার চব্বিশ দুটো ইলেকশনের, এটা তো আমার ফিগার না, তোমারও ফিগার না, এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ফিগার।
হ্যাঁ একদমই,
এগারো যা ভোটার ছিল পশ্চিম বাংলায়, ধরো আমি একটা জায়গায় সুতি ধরে নাও, মালদা ধরে নাও, ফারাক্কা ধরে নাও, যে কোনো একটা, সেইখান থেকে মুর্শিদাবাদে যে কোনো জায়গা ধরে নাও, সেইখান থেকে দু হাজার চব্বিশে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে ভোটার তা বৃদ্ধি পেয়েছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ পার্সেন্ট।
হুম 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 হুম
যদি ধরো জিরো পার্সেন্ট আমি ধরে নিচ্ছি দু হাজার এগারো, সেটা হয়ে গেছে থার্টি ফাইভ পার্সেন্ট। তো পঁয়ত্রিশ পার্সেন্ট এই ধরো বারো চোদ্দ তেরো চোদ্দ বছরে অথবা দু হাজার চব্বিশ যদি ধরি দু হাজার এগারো থেকে, তাহলে আমাদের হয়ে গেল হচ্ছে তেরো বছর।
একদম হুম
তেরো বছর তেরো বছরে বৃদ্ধি পেয়েছে thirty five to thirty six percent of voter, মানে পপুলেশন।
মানে অস্বাভাবিক একটা হার। হুম
আমি ধরে নিচ্ছি স্বপন, একটা বাচ্চা জন্ম নিয়েছে দু হাজার এগারোয়, তো দু হাজার চব্বিশে তার কত বয়স হবে?
হুম
তেরো থেকে চোদ্দ বছর হবে, সে তো ভোটার নয়।
হুম একদমই।
তো আমি ধরে নিলাম ইন্টারস্টেট মাইগ্রেশন আরো দু পার্সেন্ট, দু তিন পার্সেন্ট, তার সঙ্গে মৃত্যুও ঘটেছে দু তিন পার্সেন্ট।
হুম
আমি ছেড়ে দিলাম, আমি মৃত্যুটা ছেড়ে দিলাম, ওই ওটা হয়তো ইসিআই কাটতে ভুলে গেছে।
হুম হুম
দু তিন পার্সেন্ট ইন্টিগ্রেশন হয়েছে ইন্টারস্টেট মাইগ্রেশন করে পশ্চিমবাংলা সে বসতি হয়েছে।
হুম
তো আমি পঁয়ত্রিশ থেকে আরো তিন মাইনাস করলাম, তাহলে তেত্রিশ। সেইখান থেকে আমি আমি আরো ধর বত্রিশ, সেই বত্রিশ থেকে আমি আরো বলে নিলাম যে ধরো দু পার্সেন্ট দু পার্সেন্টের ডেথ হয়ে গেছে, তাহলে আমি সেখান থেকে তিরিশ পার্সেন্টে, ঠিক আছে।
হুম হুম
The birth rate of India is eleven point আমি বলে যে বারো পার্সেন্ট বার্থ রেট, ঠিক আছে।
হুম হুম
কিন্তু দু হাজার এগারো যে জন্মেছে, দু হাজার চব্বিশে আবার বললাম তেরো বছর চোদ্দ বছরের বয়সের থেকে হয়নি বেশি, তাই সে ভোটার নয়।
হুম একদমই
তাহলে তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট স্বপন, এরা কারা?
একদমই।
Who are they? এই থার্টি পার্সেন্ট ভোটার এই ডিস্ট্রিক্ট গুলোয় কোথা থেকে এলো?
হুম
এই প্রশ্ন উঠবে, এই প্রশ্ন জিজ্ঞেস করতে হবে।
হুম হুম
এটা রাজনীতির ব্যাপার না, এটা দেশের ব্যাপার, এটা সার্বভৌমত্বের ব্যাপার, এটা ইন্টিগ্রিটির ব্যাপার, এটা ন্যাশনাল সিকিউরিটির ব্যাপার।
হুম হুম
যে থার্টি
একদমই। কর্নেল চৌধুরী, আমরা এই আলোচনা শুরু করার আগে আপনারা একটা বলিউড মুভি, খুব বিখ্যাত একটা Bollywood movie Jolly L L B two, Akshay Kumar অভিনীত সেই মুভিটি দেখেছেন, যেখানে একটা কোর্টরুম প্রসিডিংস হচ্ছিল, যেখানে এক জিহাদি, কাশ্মীরের এক বিচ্ছিন্নতাবাদী জিহাদি, তাকে যখন কোর্টে পেশ করা হয়, সে সনাতনী বেশে, একেবারে সাধু বেশে কোর্টে এসেছে এবং সেইখানে সেই সময় সনাতন ধর্মের বেশ কিছু বিতর্ক অক্ষয় কুমারের সঙ্গে তার হচ্ছে এবং আলটিমেটলি সে বলছে যে সে আল্লাহর নাম নিচ্ছে, তারপর তার যে রহস্য, সেই রহস্য ফাঁস হয়ে যাচ্ছে। এবারে সেই রকমই এক বাস্তব কাণ্ড আমাদের এই রাজ্যেই ঘটেছে। নদিয়ার তেহট্টের এক বাসিন্দা, যাকে সাধু বলে এতদিন সবাই জানতো, সেই ভিডিওটা দেখাবো। তার আসল নাম হাসেম আলী এবং একে গ্রেপ্তার করা হয়েছে নদিয়া তেহট্ট থেকে। দেখুন, একেবারে সাধুর বেশ, এক সনাতনী সাধু ঠিক যেরকম ভাবে সাজ পোশাক করে, যেরকম ভাবে থাকে, সেই বেশেই রয়েছে এই হাসেম আলী মল্লিক, তাকে গ্রেপ্তার করা হয়েছে। ঠিক কিছুক্ষণ আগেই যে কথাটা কর্নেল চৌধুরী খুব বিশ্লেষণ দিয়ে খুব সুন্দরভাবে আপনাদের বোঝাচ্ছিলেন যে এই যে পরিমাণ, যেভাবে ভোটার কার্ডে ভোটারের হার বেড়ে যাচ্ছে বা ভোটার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এটা কোথা থেকে? আমি আবারও কর্নেল চৌধুরীর কাছে আসবো এই বিষয়। কর্নেল চৌধুরী, এই যে এই ধরনের লোক, হাসেম আলী মল্লিক শুধু একজন দুজন নন, হাজার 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 মানুষ যারা ইনফিল্ট্রেট করছেন বাংলাদেশ থেকে, শুধু এই বাংলায় নয়, বাংলা ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তে তারা পসার জমিয়েছে, সেখানে রোজগার করছে, করে কমে খাচ্ছে। এইভাবেই তো ভোটার সংখ্যা বাড়ছে কর্নেল চৌধুরী।
একদম স্বপন, অসৎ লোক যারা, এক তো অসৎ লোক আসছে, একটা জঙ্গি, যারা জঙ্গি পনার মধ্যে বাংলাদেশে আছে তারাও ঢুকছে।
হ্যাঁ,
সেটা আনসারুল্লাহ বাংলা টিমের লোক হতে পারে, জেহাদি হতে পারে, জামাতি হতে পারে, তারা ঢুকছে। আমরা এই খাগড়াগড় দেখেছি, বিভিন্ন সময় বিভিন্ন নদিয়ায় দেখেছি, কৃষ্ণনগরে দেখেছি, মালদা, মুর্শিদাবাদ, বিভিন্ন ঘটনা দেখেছি যেখানে কমপ্লিট যারা Bangladeshi, বাংলায় কথা বলতে পারে কিন্তু Bangladeshi জঙ্গি, Bangladeshi জামাত, Bangladeshi, তারা এসে ভারতবর্ষে অশান্ত করার জন্য, পশ্চিমবাংলাকে অশান্ত করার জন্য তারা ইলিগালি ইনফিল্ট্রেট করে পশ্চিমবাংলাকে অশান্ত করেছে বিগত দিনে।
হুম
এবং সামনে ভোট আসছে, একটা সময়ে কেন্দ্র এবং রাজ্যকে একসঙ্গে নিতে হবে। এটা এটার উপর রাজনীতি না খেলে যারা Bangladeshi তাদের জায়গার মতন যে রাষ্ট্র থেকে তাকে যদি ইলিগালি ইনফিল্ট্রেট করে তাকে পাঠিয়ে দেওয়া উচিত।
হুম একদমই।
কে শরণার্থী আমরা প্রত্যেকে জানি এবং কে অনুপ্রবেশকারী, এই দুটোর আলাদা আলাদা ডেফিনেশন আছে। তারা অনুপ্রবেশকারী, যারা ইলিগালি ইনফিল্ট্রেট করেছে ভারতবর্ষে, তাদের জায়গা কোথায়? যে জায়গা যে রাষ্ট্র থেকে সেখানে রিপোর্ট করতে হবে।